গ্রামে কিভাবে আমরা মুড়ি ভাজি সেটাই তোমাদের আজকে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর মুড়ি ভাজা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টে জানাবে। মুড়ি ভাজা সব জিনিস নিয়ে আসছি আমাদের রান্নাঘরে মুড়ি ভাজার জন্য। এদিকে বালি গরম হচ্ছে, আর এদিকে খোলা গরম হয়ে গেছে। এবার চাল দিয়ে চাল উসতে থাকবো। এবার লবণ জল দিয়ে দেবো। চালটা অনেক সময় উসতে হবে। মুড়ি ভাজা খুব কঠিন ব্যাপার। বালি হয়ে গেছে। চাল আমার হয়ে গেছে, এবার চাল বালিতে দিয়ে দেবো। এই দেখো মুড়িগুলো কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো পেজটা ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও।